আসসালামু আলাইকুম, আমি NAHID, আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব পণ্যের মূল্য নির্ধারণ করার উপায় সম্পর্কে বা প্রোডাক্টের প্রাইস বের করার উপায় সম্পর্কে আজকে আমার ভিডিও। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, আপনি যদি আপনার পণ্যের মূল্য নির্ধারণ করতে চান বা নির্ণয় করতে চান বা বের করতে চান বা প্রোডাক্টের প্রাইস নির্ধারণ করতে চান, তো সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো আপনার পণ্যের কাঁচামালের যে মূল্য রয়েছে সেই মূল্যের সঙ্গে আরও কিছু খরচাদি অ্যাড করতে হবে। যেমন উদাহরণস্বরূপ, আপনি যখন কোনো পণ্যের কাঁচামাল সাপ্লায়ারের ফ্যাক্টরি থেকে কিনে আপনি আপনার ফ্যাক্টরিতে নিয়ে আসবেন, তো সেক্ষেত্রে আপনাকে ট্রান্সপোর্টেশন ভাড়া করা লাগতে পারে। তো সেক্ষেত্রে সেই ট্রান্সপোর্টেশনের খরচটাকেও আপনার পণ্যের কাঁচামালের মূল্যের সঙ্গে অ্যাড করতে হবে। এরপরে পণ্যের কাঁচামাল সাপ্লায়ারের ফ্যাক্টরি থেকে আপনি যখন আপনার ফ্যাক্টরিতে নিয়ে আসবেন, তখন সেক্ষেত্রে আপনাকে লেবার হায়ার করা লাগতে পারে। তো লেবারের যে খরচটা রয়েছে সে খরচটাকেও আপনাকে পণ্যের কাঁচামালের মূল্যের সঙ্গে অ্যাড করতে হবে। এরপরে আপনি যখন কাঁচামাল আপনার ফ্যাক্টরিতে আনবেন, আনার পরে আপনি সেই ফ্যাক্টরিতে যখন আপনি আপনার পণ্য বা প্রোডাক্ট তৈরি করবেন, তো সেক্ষেত্রে শ্রমিকদের দিয়ে আপনাকে আপনার প্রোডাক্টটা তৈরি করতে হবে। তো সেই শ্রমিকের বেতন না দিয়ে খরচ সমূহ আপনাকে পণ্যের কাঁচামালের মূল্যের সঙ্গে অ্যাড করতে হবে। এরপরে আরও যে সকল খরচ রয়েছে, যেমন আপনার কারখানার ভাড়া, তারপরে কারখানার ইউটিলিটি খরচ সমূহ, যেমন বিদ্যুৎ বিল, গ্যাসের বিল, পানির বিল ইত্যাদি অ্যাড করতে হবে। তারপরে আপনি প্রোডাক্টের উপর যে ভ্যাট দিবেন সেই ভ্যাটটাকেও অ্যাড করতে হবে। এরপরে আপনি যদি আপনার কারখানায় যদি মোটর দিয়ে বা মেশিন দিয়ে যদি প্রোডাক্ট তৈরি করেন, সেই মেশিন ইন ফিউচারে নষ্ট হতে পারে, তো সেই মেশিন মেরামত করা লাগতে পারে, তো সেই মেশিনের রিপেয়ারিং খরচও আপনাকে অ্যাড করতে হবে। এরপরে আপনি প্রোডাক্ট তৈরি হওয়ার পরে যখন সেই প্রোডাক্টটা মার্কেটে ডেলিভারি দিবেন, ডেলিভারি দেওয়ারও একটা খরচ রয়েছে, সেটাও আপনাকে অ্যাড করতে হবে। তারপরে সবশেষে আপনি যেটা অ্যাড করবেন সেটা হলো আপনি আপনার প্রফিট। তো সব কিছু যোগ করার পরে যে মোট প্রাইসটা বের হচ্ছে বা আসছে সেটা হলো আপনার পণ্যের মোট মূল্য মুনাফা সহ। তো এখন আপনি চাচ্ছেন আপনার প্রোডাক্টের পার পিস মূল্য বের করা মুনাফা সহ। তো সেক্ষেত্রে আপনি যে কাজটা করবেন সেটা হলো মুনাফা সহ আপনার পণ্যের মোট যে মূল্যটা বের হচ্ছে সেই মোট মূল্যকে আপনি যে পরিমাণ প্রোডাক্ট তৈরি করবেন সেই পরিমাণ প্রোডাক্টের অ্যামাউন্ট দিয়ে বা সেই পরিমাণ প্রোডাক্টের সংখ্যা দিয়ে আপনি ভাগ দিবেন। যেমন উদাহরণস্বরূপ আপনার টি শার্ট তৈরি কারখানা রয়েছে এবং আপনার টি শার্টের মুনাফা সহ মোট মূল্য আসছে 10 লক্ষ টাকা। তো সেক্ষেত্রে আপনার টার্গেট হলো 1000 পিস টি শার্ট তৈরি করা। তো সেক্ষেত্রে আপনি 10 লাখকে 1000 দিয়ে ভাগ দেবেন, তো সেক্ষেত্রে আপনার পার পিস টি শার্টের মূল্য বের হচ্ছে 1000 টাকা। তো এভাবে আপনি আপনার পণ্যের মূল্য বের করবেন বা নির্ধারণ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। এরকম নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আমি আপনাদের সামনে হাজির হব। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।